এই যে আমি এখন বাপ ঘরে এসেছি, বাপ ঘরে। আর এই যে দেখো, এই যে আমাদের সব চাষ হয়েছে। এটা হচ্ছে কি কি চাষ? এটা বেগুন হয়েছে, এটা বেগুন।
বেগুন।
এদিকে দেখা, আমাকে দেখা। এই যে আমাদের ছাগল দেখাবো, চলো তোমাদেরকে। আর আমার বোন ক্যামেরা ধরেছে। আর এই দেখো লঙ্কা গাছ, ওইদিকে তেজপাতার গাছ আছে, দেখাবো। এদিকে ওদিকে ভাড়া করেছে কিছু দোষ নিচ্ছে মনে হয়। এই যে এই যে ছাগলের ঘর এটা। আর আমাদের চলো ছাগল দেখবে, চলো। এটা ছাগলের খাবার ঘর। আমাদের যেমন রান্নাঘর আছে, এদেরও রান্নাঘর আছে। সব দেখেছো? এটা আগে ফাঁকা ছিল জায়গাটা। এই যে ছাগল আমাদের, এই যে এই যে দেখো ছাগল, সব দিকে। এই যে দেখো আমার আমাদের ছাগল, কত ছাগল দেখেছো, কত ছাগল। গরিবের আমাদের ঘর, আমাদের ছাগল পুষেছে। এই যে আমাদের, আমার বোন হাই কর দে। এই দেখো, এটা হচ্ছে আমাদের জায়গা। এগুলো সব ফাঁকা ছিল, সব ভর্তি হয়ে গেছে। সব দেখা আমাকে। এই দেখো কলা গাছ আমাদের, সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সব। এটা হচ্ছে আমাদের কি গাছ? এঁচোড় গাছ। ঠিক আছে, চলো। এটা হচ্ছে আমাদের জবা ফুলের গাছ। এই যে কুড়ি হয়েছে, এখন খাবো। মাম্মি ডাকছে, চপ কিনে নিয়ে এসেছে আমাদের, আমার জন্য চপ কিনে নিয়ে এসেছে। আর লাউয়ের তরকারি হচ্ছে। এই যে আমাদের তেজপাতার গাছ কত বড় হয়েছে দেখেছো? এই যে আমার মাম্মি যাচ্ছে, এই যে আমার দাদু বসে আছে। আর এইটা আমাদের বাড়ি, আর এইটা আমার ঠাম্মার নাম লেখা আছে। এই যে আমাদের লাউয়ের তরকারি হচ্ছে, আমার মা লাউয়ের তরকারি করছে। আর এই যে আমার বনি। চলো খাওয়া দাওয়া করে নি, পরে দেখা হবে। ফের বাড়ি গিয়ে যাবো। আইব্রো করতে এসেছিলাম, আইব্রো করে এই যে খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাবো।